আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? হাজির হলাম আপনাদের মাঝে নতুন আরেকটা ভিডিও নিয়ে। আমার আজকের ভিডিও টপিক হচ্ছে ফেসবুকে professional mode অন হচ্ছে না কেন? এমন অনেকে আছেন যারা ফেসবুকের মাধ্যমে টাকা ইনকাম করতে চান, কিন্তু আপনার ফেসবুক প্রোফাইলটি professional mode অন হচ্ছে না। তো আমি আজকে এ নিয়ে বিস্তারিত আলোচনা করব, ধৈর্য সহকারে আমার এই ভিডিওটি দেখতে থাকুন। আশা করি আপনার সমস্যার সমাধান হয়ে যাবে। তো এর জন্য আপনাকে চলে যেতে হবে আপনার ফেসবুকের যে অফিসিয়াল অ্যাপ আছে সেই অ্যাপের উপরে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে এই যে এখানে দেখুন ফেসবুকের যে প্রোফাইল আইকন আছে সেই প্রোফাইল আইকনের উপরে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে এই যে এখানে দেখুন ডান পাশে থ্রি ডট মেনু আছে, সেই থ্রি ডট মেনুর উপরে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে একটু নিচের দিকে স্ক্রল ডাউন করে আসুন। এখানে দেখুন টার্ন অন professional mode. এই টার্ন অন প্রফেশনাল মোডের যে লেখাটি আছে এটি কিন্তু ঝাপসা অবস্থায় আছে, আর এক নিচে লেখা আছে যে professional mode is not available when you have locked your profile. অর্থাৎ আপনার প্রোফাইলটি যদি লক করা থাকে, তাহলে কিন্তু প্রফেশনাল মোডটি অন হবে না। আপনি যদি আপনার ফেসবুকের আইডিটিকে প্রফেশনাল মোড অন করাতে চান তাহলে অবশ্য আপনার যে ফেসবুকের প্রোফাইল আছে সেই ফেসবুকের প্রোফাইলটি আনলক করে দিতে হবে, অর্থাৎ এটিকে উন্মুক্ত করে দিতে হবে, যাতে করে আপনার ফেসবুক প্রোফাইলে সবাই প্রবেশ করতে পারে। তো আপনি যদি আপনার ফেসবুকের প্রোফাইলটি লক করে থাকেন আর যদি আপনি ফেসবুক প্রোফাইলের মাধ্যমে টাকা ইনকাম করতে চান তবে অবশ্যই আপনার ফেসবুক প্রোফাইলটিকে আনলক করে দিতে হবে। পর্যন্ত না আপনার ফেসবুকের প্রোফাইলটি আনলক হবে ততক্ষণ পর্যন্ত কিন্তু আপনি আপনার ফেসবুক প্রোফাইলকে প্রফেশনাল মোডে নিয়ে যেতে পারবেন না। তো এর জন্য অবশ্যই আপনার ফেসবুক প্রোফাইলকে আনলক করে দিতে হবে। আমি আপনাদেরকে দেখাবো যে কিভাবে আপনার লক করা প্রোফাইলকে আপনি আনলক করবেন। যেহেতু আপনি ফেসবুকে টাকা ইনকাম করতে চাচ্ছেন সেক্ষেত্রে অবশ্যই কিন্তু আপনাকে আপনার লক করা ফেসবুক প্রোফাইলকে আনলক করতে হবে। তো এর জন্য আপনাকে কি করতে হবে, এখানে দেখুন লেখা আছে you have locked your profile, এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পর আপনি এখানে দেখুন যে আনলক, এই আনলকের উপরে ক্লিক করতে হবে। আনলক এর উপরে ক্লিক করার পরে এই যে নিচে দেখুন আরেকটি অপশন চলে আসবে আনলক your profile, এই আনলক your প্রোফাইলের উপরে ক্লিক করতে হবে। এই আনলক your প্রোফাইলের উপরে ক্লিক করার পরে এখানে দেখুন নতুন আরেকটি পেজ ওপেন হবে। এই যে দেখুন you unlocked your profile এবং তার নিচে লেখা আছে ওকে। এখন আপনাকে এই ওকের উপরে ক্লিক করতে হবে। ওকের উপরে ক্লিক করার পর এখন দেখুন আমার যে ফেসবুকের প্রোফাইলটি লক করা অবস্থায় ছিল এটি কিন্তু এখন আর নেই, এখন এটি আনলক হয়ে গেছে। তো আপনি যদি চান এখনই আপনার লক করা ফেসবুক প্রোফাইলকে এভাবেই আনলক করে নেন এবং আনলক করার সাথে সাথে কিন্তু আপনি আপনার ফেসবুক প্রোফাইলটিকে প্রফেশনাল মোড অন করে দিতে পারবেন। আজকে পর্যন্ত দেখাবে পরবর্তী নতুন আরেকটি ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকেন। আল্লাহ হাফেজ।